চট্টগ্রাম খাগড়াছড়ি আঞ্চলিক মহাসড়কের গা ঘেঁষা বাগমারা পুকুর সংলগ্ন ডায়লার রাস্তার মাথায় নতুন উদ্বোধন হয়েছে মেজবান বাড়ি। দুপুর ও রাতে সমান তালে চলে বেচাকেনা। এখানে প্রতিদিন পাওয়া যায় চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি খানা। এছাড়াও ফটিকছড়ির বিখ্যাত উরুস বিরিয়ানি এই দোকানের অন্যতম আকর্ষণ। আলু গোস্ত, সুস্বাদু নলা, চনার ডাল সবই আছে এখানে। নিরিবিলি পরিবেশ, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ, মাটির বাসন পেয়ালা, সিসি ক্যামেরা দ্বারা নিরাপত্তা বেষ্টনী এই মেজবান বাড়ির গুরুত্ব বাড়িয়েছে বহুগুণ। এছাড়াও প্রতিটা খাদ্য রাখা হয়েছে ন্যায্য মূল্যে। মেজবানি খানা প্যাকেজ জনপ্রতি 250 টাকা, উরুস বিরিয়ানি 140 টাকা এবং আলু গোস্ত, ভাত, সালাদ সহ বিক্রি হচ্ছে এখানে। সরজমিনে গিয়ে দেখা যায়, নিজস্ব বাবুর্চি দ্বারা খাদ্য তৈরি করে পরিবেশন করছে মেজবান বাড়ি। পরিবার, পরিজন, বন্ধুবান্ধব এবং সহকর্মী সহপাঠীদের নিয়ে শত শত ভোজন রসিক মানুষ মেজবান বাড়িতে ঢুকছেন। ন্যায্য মূল্য, খাদ্যের গুণগত মান আর পরিবেশ নিয়ে সন্তোষ প্রকাশ করেন ভোজন করতে আসা অনেকেই। মেজবান বাড়ির উদ্যোক্তা মোহাম্মদ মঈনুদ্দিন মইনু বলেন, শখের বশে মেজবান বাড়ি প্রতিষ্ঠানটি গড়েছি, ভোজন রসিকদের ব্যাপক সাড়া পাচ্ছি। তিনি বলেন, খাদ্যের মান আর দাম দুটোই মানুষের পছন্দের মধ্যে রাখতে চাই। আহমেদ এরশাদ খোকন, দৃষ্টিতে বাংলাদেশ।
সবাইকে মেজবান বাড়ির পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। মেজবান বাড়িতে আমরা মূলত চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানের স্বাদটা যাতে সবাই পায়, সেজন্য আমরা শুরুতেই রেখেছি আমাদের মেনুতে মেজবান, যেটা আমাদের চট্টগ্রামের রিয়েল অথেন্টিক মেজবান, সেটাই কিন্তু আপনারা আমাদের মেজবান বাড়িতে পেয়ে যাবেন। এ ব্যাপারে আমরা আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি। আমরা মেজবানের মেনুতে পার পারসন 250 টাকা করে রেখেছি। মেজবানে আমরা মেজবানি মাংস, চনার ডাল এবং নলার ঝোল, এই তিনটার সমন্বয় আমাদের থাকবে, সাথে সালাদ থাকবে। পাশাপাশি আমরা ফটিকছড়ির ঐতিহ্যবাহী যে উরস বিরিয়ানি রয়েছে, সেটাও আমরা রেখেছি। উরস বিরিয়ানি এবং সালাদ আমাদের স্পেশালি থাকবে। এটা আমরা পার পারসন রেখেছি 140 টাকা করে। এবং আজকে থেকে আমাদের নতুন আরেকটি স্পেশাল মেনু আমরা অ্যাড করেছি, সেটা হচ্ছে আলু গোস্ত, যেটা আমাদের গ্রামীণ ঐতিহ্যের একটি অংশ। সেইটা আমরা পার পারসন 100 টাকা করে রেখেছি। সবাইকে আপনাদের পরিবার, পরিজন, আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবকে নিয়ে আমাদের মেজবান বাড়িতে আসার জন্য অনুরোধ জানাচ্ছি এবং আমাদের মেজবানের যে রিয়েল অথেন্টিক স্বাদ, সেটা আপনারা অনুভব করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আমাদের ফটিকছড়ির বাইরে থেকেও ইতিমধ্যে আমাদের অনেক দর্শনার্থী এসেছেন, আমাদের কাস্টমার এসেছেন। তো সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। এবং যারা আসতে চাচ্ছেন তাদের জন্য আমাদের ঠিকানাটা হচ্ছে মূলত আমরা নাজিরহাট পৌরসভার যে ডাইলার রাস্তার মাথা আছে, মেইন রোড, এখানে আমরা আমাদের রেস্টুরেন্টটা অবস্থিত, যেটা 4 নম্বর ওয়ার্ডের মেইন রোড বলা হয়, ডাইলার রাস্তার মাথা, নাজিরহাট এবং বিবিরহাটের মাঝামাঝি জায়গায় অবস্থিত। যারা আসতে চান খাগড়াছড়ি বা কক্সবাজার বা বাইরে থেকে যারা আসতে চান তাদের জন্য অবশ্যই ইনশাল্লাহ আমরা স্পেশালি রাখবো এবং কাস্টমারের যতটুকু সন্তুষ্ট হওয়ার প্রয়োজন আমরা সর্বোচ্চ সহযোগিতা এবং আমাদের এটা অব্যাহত থাকবে ইনশাল্লাহ।